নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, Sobar Aga চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। বাংলার মা বোনেদের জন্য এই মুহূর্তের সব থেকে বড় ঘোষণা, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বড় ঘোষণা করলেন। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে সচালু সব থেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষীর ভান্ডার প্রকল্প। আর এই লক্ষীর ভান্ডার প্রকল্পে এ মাসে টাকা দেওয়া নিয়ে নতুন ঘোষণা চলে এলো। বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে দুইটি নতুন ঘোষণা। নতুন প্রধান সব মহিলাদের জন্য জানার খুব দরকার। এ মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা 2026 বিধানসভা নির্বাচনের আগেই এখানে বড় ঘোষণা চলে এলো। কত অ্যামাউন্ট আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ডিসেম্বর মাসে ঢুকতে চলেছে? বন্ধুরা, ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া হলেও অনেক সংখ্যক মহিলারা এমন রয়েছে যারা ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার পায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, তাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার দেওয়া হতে চলেছে এবং যা দেওয়া হয় তার থেকে আপনারা বেশি পাবেন। কেন বেশি দেওয়া হবে? পাশাপাশি 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে মুখ্যমন্ত্রী কী কী ঘোষণা করলেন তার শব্দে আমরা জানানোর চেষ্টা করব। পাশাপাশি আপনি যদি এখনও পর্যন্ত ডিসেম্বর মাসে লক্ষীর ভান্ডার না পেয়ে থাকেন, আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, কবে পাবেন এবং কত অ্যামাউন্ট ঢুকবে এবং লক্ষীর ভান্ডার নিয়ে এই মুহূর্তে কী কী ঘোষণা রয়েছে আমরা শব্দে আপনাদের ভিডিওর মাধ্যমে জেনে দেবো। তাই বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে এখন থেকে আপনারা একটি লাইক করে দিন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন কল করবেন। তাহলে এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্পের ভিডিওগুলি ছাড়লেই সবার আগে আপনি আপনার ফোনে নোটিফিকেশন আকারে পাবেন। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করে লক্ষীর ভান্ডার প্রকল্প নিয়ে এই মুহূর্তে যা যা আপডেট রয়েছে আমরা সবটা জানিয়ে দেবো। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে সমস্ত ব্যাপারটাই ভালোভাবে বুঝতে পারবেন। বন্ধুরা, আমরা সবার প্রথমে আপনাদের জানিয়ে দেবো 2026 বিধানসভা নির্বাচনের আগেই লক্ষীর ভান্ডার প্রকল্পে কি ঘোষণা করতে চলেছে মুখ্যমন্ত্রী। বন্ধুরা, 2021 সালের বিধানসভা নির্বাচনের আগে অর্থাৎ আজ থেকে 5 বছর আগেই মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষীর ভান্ডার প্রকল্পটি চালু করেছিলেন। তিনি বিধানসভা নির্বাচনের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন, আমরা ক্ষমতায় এলে লক্ষীর ভান্ডার চালু করব। তো তিনি তিনার কথা মতন লক্ষীর ভান্ডার চালু করেছেন। তো এবার 2026 বিধানসভা নির্বাচনের আগেই আবারও লক্ষীর ভান্ডার প্রকল্পে দারুণ খুশির সংবাদ চলে এলো। বন্ধুরা, যে ঘোষণার জন্য আপনারা অপেক্ষা করছেন বা এতদিন ধরে ওয়েট করে আছেন কবে আসবে সেই ঘোষণা, অবশেষে বন্ধুরা সেই ঘোষণা আসতে চলেছে। বিধানসভা নির্বাচনের আগে ঘোষণাটি করবেন, হাতে মাত্র আর কয়েকটা মাস রয়েছে, তারপরে অফিসিয়ালি ঘোষণাটি হবে। ইতিমধ্যে অনেকেই দাবি তুলেছেন লক্ষীর ভান্ডার বাড়ানো নিয়ে, যেমনটা আমি এর আগের ভিডিওগুলিতে আমি আপনাদের সরাসরি লাইভ প্রমাণ সহ আপডেট জানিয়েছি। তো বর্তমানে লক্ষীর ভান্ডার বাড়ানোর আপডেট অবশ্যই আসছে 2026 বিধানসভা নির্বাচনে।
তবে বন্ধুরা, এখন বর্তমানে এটি ডিসেম্বর মাস চলছে, আর ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি আপনারা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে অনেকেই পেয়েছেন, আবার অনেকেই পাননি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পায়নি, যেসব মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে এখনও পর্যন্ত আসেনি, তারা ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা সরাসরি কবে থেকে পাবেন দেখে নিন। বন্ধুরা, ডিসেম্বর মাসের লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা যে সকল মহিলারা পায়নি তাদের ব্যাংক অ্যাকাউন্টে আগামী কয়েক দিনের মধ্যেই ঢুকতে চলেছে। কয়েক দিন বলতে গেলে বন্ধুরা 2 থেকে 3 দিনের মধ্যে ঢুকে যাবে লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা। তাহলে একসাথে কেন এলো না? দেখুন, লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা একসাথে আসবে কীভাবে? কারণ লক্ষীর ভান্ডার প্রকল্পে বিভিন্ন অফিস থেকে পেমেন্ট রিলিজ করা হয়, ট্রেজারি অফিস থেকে মূলত পেমেন্ট রিলিজ করা হয়। আমাদের পশ্চিমবঙ্গে একাধিক ট্রেজারি অফিস রয়েছে, আর ট্রেজারি অফিসে এনএফটি থ্রু গভর্নমেন্টের ফান্ড অ্যাভেলেবেল হলেই সেই অনুযায়ী টাকা দেওয়া হয়। আর আমাদের পশ্চিমবঙ্গে একাধিক অফিস যেহেতু রয়েছে, তাই সব ট্রেজারি অফিস একসাথে পেমেন্ট রিলিজ করে না বা সবার অফিসে একসাথে নোটিশ যায় না। তো যার ফলে অবশ্যই একটু দেরিতে ঢুকতে পারে লক্ষীর ভান্ডার। তবে প্রশাসন সূত্রে এবং নবান্ন সূত্রে জানানো হয়েছে আগামী 2 থেকে 3 দিনের মধ্যে ঢুকবে। তবে যারা জেনারেল ওবিসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1000 টাকা এবং যারা এসসি কাস্টের মধ্যে রয়েছেন তারা সরাসরি 1200 টাকা করে লক্ষীর ভান্ডার প্রকল্পে পাবেন। তো বন্ধুরা, আজকে লক্ষীর ভান্ডার প্রকল্পের ভিডিও দেখার পর আপনার মনে যদি কোনো রকমের প্রশ্ন থেকে থাকে তাহলে সেক্ষেত্রে বন্ধুরা নিচে কমেন্ট বক্স খোলা কমেন্ট করে জানাবেন। এছাড়াও এরকমই গুরুত্বপূর্ণ সরকারি প্রকল্প এবং চাকরির আপডেটগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। আজকের ভিডিও সম্পূর্ণ দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।